আজ হচ্ছে সোমবারের তৃতীয় সোমবার, তৃতীয় সোমবার পুজো, সকালের স্নান পুজো সব শেষ, সব সেরে তারপরে একেবারে রেডি হতে হতে একটু ক্যামেরার সামনে আসলাম। তো পুজোটা ক্যামেরা করতে গেলে পুজোটা শেয়ার করতে পারিনি, পুজোটা ক্যামেরা করতে গেলে তো একটু ধীরে সুস্থে গুছিয়ে গাছিয়ে তারপরে ভিডিও করতে হয়। তো এই কারণেই যে আমি একটু ব্যস্ত থাকার কারণে পুজোটা তোমাদেরকে শেয়ার করতে পারিনি, একেবারে ক্যামেরার সামনে রেডি হয়ে তারপরে আসলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল, সবাইকে জানাই শুভ সকাল। তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে অনেক ভালোবাসা। তো আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার আমার পুজো করা হয়ে গেল। পুজোটা তাড়াহুড়ো করে, মানে তাড়াহুড়ো না, পুজো যতক্ষণ দেওয়ার যেরকম দেওয়ার সেরকমই দিয়েছি। ভিডিও করার সময় পাইনি, ভিডিও করতে গেলে তো একটু সময় নিয়ে করতে হয়, তো ভিডিও করার সময় পাইনি। তো আজকে হচ্ছে সময় পাইনি কেন বলছি, তো ওই যে আজকে হচ্ছে আমার মায়ের বাৎসরিক আছে, বাৎসরিকে মানে আজকে বাড়িতে গিয়ে মানে পুজো টুজো আছে, তো ওই জন্য যাব, বাড়ি যাব দেখে। তো আর মানে সকাল থেকে ক্যামেরা অন করার আর সময় পাইনি। তো এখন ওই যে পুজো দিয়ে উঠলাম, আর আমার বাবার বাড়ি কাছেই, তো এই যে এরকম করেই যাচ্ছি, যেরকম করে সকালটা রেডি হয়েছে, পুজো দিলাম, এইভাবেই যাব। তো কাছেই, তো দেখি বাড়িতে গিয়ে কতটা তোমাদেরকে শেয়ার করতে পারবো, কতটুকু যতটুকু পারবো ততটুকুই করব। তো একটু হলেও তোমাদেরকে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখো, দেখার পর তারপরে লাস্টে একটা লাইক দিয়ে সুন্দর কমেন্ট করো, আর আমার পুরো ভিডিওতে।
তো এখানে পুজো শুরু হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। আর এখানে হচ্ছে এখন বাল্যভোগ, এটাকে বলে বাল্যভোগ। তো এই ছোট ছোট বাচ্চা, মানে 12 বছর কম বয়সী, মানে 12 বছর থেকে কম বয়সী, এটাই তিনটা বালক। আর এর থেকে বেশি 12 বছরের বেশি বয়সের নাকি বসানো যায় না এই পুজোতে। তো বাচ্চাই নেই, তো কি করবে, তিনজনেই মানে মিলেছে পাড়ারই। তো এই তো পুজো শুরু হয়ে গেছে, এখানে হচ্ছে পুজো শুরু হয়ে গেছে আমি যেতে যেতে। তো এখানে এই বাচ্চাগুলোকে মানে ভোগ দিতে বসিয়েছে। তো ভোগ দেওয়ার সময় যে সবাইকে হাত ধুয়ে দিতে হয়, তারপর ধূপ ধুনো দেখাতে হয়। তো আমি, আমার বৌদি আর আমার হচ্ছে ভাইয়ের বউ তিনজনে বসেছি, হাত ধুয়ে দিলাম সবাই। তারপর হচ্ছে ধূপ ধুনো দেখিয়ে তারপরে প্রণাম করতে হয়।
এখানে আমাদের হয়ে গেল। এখন হচ্ছে আমার বাবা আর এই যে আমার মামি, এটা হচ্ছে আমার মামি। তো এর আগে যখন প্রথমবার মায়ের বার্ষিকী হয়েছিল তখন বড় করে অনুষ্ঠানটা হয়েছিল, তখনও বাল্যভোগ দেওয়া হয়েছিল, তখন বাচ্চা ছিল, পাওয়া গেছিলো। এখন বাচ্চাগুলো বড় হয়ে গেছে, তো 12 বছর বেশি হয়ে গেছে বলে বসানো যাবে না। তো এবার একটা মানে এবার মানে বেশি বড় হয়নি আয়োজনটা, মানে কোনো রকম নিয়মটা করা হয়েছে। তো বাচ্চাগুলোকে খেতে বসিয়ে দিয়ে এখানে যে ওদেরকে খাওয়া দিচ্ছে, কি কি মানে ভোগ দিয়ে মানে বসিয়ে দিয়েছে, তো কি লাগবে না লাগবে সব দেওয়া নেওয়া হচ্ছে। কে কে রান্না করবে? কে কে রান্না করছে?
মা দিদি বাড়ি করছো না, মা দিদি।
আর এদিকে এই যে পাড়ার মানে এক দুজন এসেছে, বেশ মানে সেরকম লোক বলা হয়নি। আর আমি বাইরেরটা এটা আমার বাবার বাড়ির মানে বাইরেরটা সবটাই তুলে ধরতে চেয়েছিলাম, একটুও মনে নেই, পরে ভুলেই গিয়েছি। তো যতটুকু পেরেছি ততটুকুই তোমাদেরকে শেয়ার করলাম। তো দুপুরে বাল্যভোগ সেবাটা হয়ে গেছে, ওটা পুজো হয়ে উঠলো। সবাই সকাল থেকে না খাওয়া দাওয়া আছে, তো সবাই খেতে বসেছে সবাই মিলে। তো আমি ভাবছি আমার বন্ধুদেরকে একটু শেয়ার করি, এই জন্য এখানটায় সবাইকে একটু একটু করে মানে সব জায়গা থেকে একটু একটু করে ভিডিও নিচ্ছি। আর পুরোটা করতে পারিনি কি, যেহেতু এখানে ব্যস্ত থাকার কারণ, আর খেয়াল সবসময় তো ফোনটা আর হাতে নিয়ে থাকা যায় না, তো মনেও ছিল না। তো যখন যখন মনে পড়েছে তখন তখন একটুখানি করে নিয়েছি। তো ভাবছি যেটুকু করে হোক আমার বন্ধুদেরকে শেয়ার করব। আর এটা হচ্ছে আমার মায়ের এবার তৃতীয়, ফার্স্ট হয়েছে, দ্বিতীয় হয়েছে, এটা তৃতীয়বার বার্ষিকী। তো তৃতীয় বার্ষিকীর এইটা হচ্ছে আজকের এমন একটা দুঃখজনক দিন, সেটা এই দিনটাকে শেয়ার করতে হবে। এমন যেন সন্তানদের কারো কোনো দিন দিন না আসে, এত দুঃখজনক মানে ব্যাপার কি বলবো, এটাও যে দেখাতে হবে সেটা আমি মানে ভাবতে পারিনি, এত দুঃখজনক ঘটনা। এখানে যে কি হচ্ছে আমার মনে আমি বুঝছি।
বস।
তো এখানে রাত্রে রান্না হচ্ছে, ভাত ডাল হয়ে গিয়েছে। এখন এই যে একটা নিরামিষ সবজি, ডাল ভাত নিরামিষ সবজি, যেহেতু বাড়ির মানুষ সবাই আর বাইরের মানুষজন তো নেই।
তো ভাত ডাল হয়ে গিয়েছে, সবজিটা রান্না হচ্ছে। তো বলছে যে মানে জল লাগবে নাকি, অনেকটা সবজি তো, এটা আমার ভাইয়ের বউ, তো অতটা রান্নার মানে আইডিয়া নেই। তো বলছে যে সবজিটাতে আর কতটা জল দিব না দিব, সেদ্ধ হয়েছে কি না, এটাই মানে বলছে, রান্না করছে। আর মামি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে মামি দেখিয়ে দিচ্ছে, দেখিয়ে দিচ্ছে, বলে বলে দিচ্ছে। আর আমি একটু করে তোমাদেরকে সবাইকে শেয়ার করার জন্য আমি একটু করে সব জায়গা থেকে ক্যামেরা করছি।
নিরামিষের জন্য। আমিষ তো অনেক না।
এই যে আমার মামি, মামি সব বলে বলে দিচ্ছে, ভাইয়ের বউ রান্না করছে। তো একটু আমি শুরুতেই একটু শেয়ার করলাম, এখানে শুরু হয়েছে, কেবল এখন শুরু হবে গীতা পাঠ রাত্রের। তো এখনও মানে কেউ আসেনি, আর গীতা পাঠ শোনার জন্য মানে কিছু কিছু মানুষ এসেছিল। তো লাস্টের দিকে আর আমি আর ক্যামেরা করিনি, তো শুরুর দিকেই করেছিলাম একটুখানি।
নমো ভগবতে বাসুদেবায় নমো। বাসুদেবায় নমো। হরি ওম হরি ওম হরি ওম হরি ওম হরি ওম হরি ওম হরি ওম। নমো ভগবতে বাসুদেবায় নমো। বাসুদেবায় নমো। হরি ওম, হরি ওম।
তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম। কালকে নতুন আবার কোনো ভিডিওর সঙ্গে ফিরে আসবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।